Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম আজকে গোপালাকে নিয়ে, আর ওকে এত সুন্দর লাগছে যে কি বলবো। তার সঙ্গে একটুখানি সিংহাসনটাও দেখিয়ে দিলাম, কেন হচ্ছে সকাল সকাল ফুল দিয়ে পুজো দিলে না দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। প্রত্যেক দিনই দেওয়া হয়, তবে কি বলতো বেশ সকালবেলায় ভগবানকে দর্শন করলে দিনটাও ভালো যায়। তো তার সঙ্গে গুছিয়ে নিয়েছি বিছানাপত্র, আর যেই বিছানা গুছাবো সেই সঙ্গে সঙ্গে মেয়ে কী করবে, এই কুটুটাকে নিয়ে হাজির হবে। আর এই কুটুটা বিছানা দেখতে পাচ্ছ তো, মানে রিল্যাক্সে শুয়ে থাকে, ওর এত আরাম তো ওকে দেখলেই বোঝা যায়। তো যাই হোক, চলে এসেছি কিচেনে, বসিয়ে দিয়েছি মাছ ভাজা। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে রুই মাছ। আর এখানে ভাত হয়ে গেছে, দুধটাও আমি কিন্তু জাল দিয়ে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে এখানে মাছ কিছু বাকি আছে, সেই মাছটা ভাজবো। আর আজকে এটা হচ্ছে গিয়ে জ্যান্ত মাছ। তো জ্যান্ত মাছ যেহেতু আমি এটা বেগুন দিয়ে করব, আর বেগুনটাকেও একটু ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। না ভাজলে কী হয় বলো তো, কীরকম একটা বিশ্রী টাইপের লাগে, সেটা আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, এখানে দিয়ে দেবো একটু মশলা, মানে মশলা দিয়ে দিয়েছি, কষাচ্ছি। আর একটু মশলা দিয়েই আজকে করব, যেহেতু একটাই রান্না হবে, মানে শুধু মাছটাই করব, সঙ্গে স্যালাড রয়েছে। তো এখানে আদা রসুনের পেস্ট আছে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে কিন্তু মাছটা আজকে করব। আর জ্যান্ত মাছে দেখবে একটা কীরকম গন্ধ থাকে না, তো সেইটা একদম আমার পছন্দ হয় না, সেই কারণেই মশলা এতটা দিয়েছি, নইলে কিন্তু দিতাম না। তো যাই হোক, মাছটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু ডিম ফাটিয়ে নিয়েছি। তো সব দিনই তো ওটস, থোকলা, আপ্পাম এসবই খাই, আজকে ভাবলাম একটু ব্রেড টোস্ট করি। তো ডিম টোস্ট করার জন্যে আমি নিয়ে নিয়েছি একটু স্লাইস, আর হচ্ছে গিয়ে একবারে তোমার হচ্ছে ডিমটা, ডিম সবগুলোকে ফাটিয়ে নিয়েছি। আর এরকমভাবেই কিন্তু বসিয়ে দিয়েছি। খুব অল্প তেলে সেলো ফ্রাই করছি আমি, কেন হচ্ছে তেলটাকে একটু অ্যাভয়েড করি জানো, কিন্তু যেহেতু আজকে মাছটার মধ্যে একটু তেল দিয়ে ফেলেছি। আর এখানে দেখো সুন্দরভাবে স্লাইস কিন্তু কেটে নিয়েছি আমি। দেখতে কী হয় বলো তো, খুব সুন্দর লাগে। আর সুন্দর লাগে যখনই দেখতে, তখন কিন্তু খাওয়ার ইচ্ছাটা বেশি আমাদের মনে জাগ্রত হয়। তো যাই হোক, আমি দিয়ে দিয়েছি সস দিয়ে বাবুকে, আর একটা ছোট্ট একটু অমলেট করে দিয়েছি, যেহেতু অনেক ভেজিস দিয়েছিলাম মানে ডিমের ভেতর, তো সেই জন্য আমি এটা অমলেটটা করে দিয়েছি। তো বাবুর জন্যে হ্যাঁ মোটামুটিভাবে এইটা তো করা হয়েছে, আর বাবুর জন্য না, সকলেই খাবে দু পিস করে। আর এদিকে আমি একটুখানি করে নিয়েছি চা, কেন চা না খেলে সকালবেলা না আমার একদম মন ভরে না। দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু স্লাইস কিছুটা রেখে দিয়েছি, মানে সবাই খাওয়ার জন্যে। তো চলো আপাতত খাওয়া দাওয়া যাক, মানে এটাই হচ্ছে সকালের আজকে ব্রেকফাস্ট। তারপরে তো রয়েছে সারাদিনের নানা রকম কাজকর্ম টুকি টাকি। তো চলো কিছু ব্রেড বেঁচে গেছে, সেগুলোকে আবার রেখে দেবো। তো বকতে বকতে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে যখন শুয়েছিলাম, তখন চলে এসছে আবার হচ্ছে পার্সেল।
মেয়ে অনেকগুলো পার্সেল অর্ডার দিয়েছে, তো এর মধ্যে একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা বডি ওয়াশ, আর খুব সুন্দর, মানে আমরা এখন ইউজ করছি, তো সেই জন্যেই বলতে পারছি। আর হচ্ছে কি, এটা যেদিন নিয়েছি সেদিন আমি ওকে একটু বকাই দিচ্ছিলাম, শুধু বারবার করে অর্ডার করে প্রত্যেকটা জিনিস, মানে দামি দামি, এত দাম দিয়ে অর্ডার করে না যে বলার কথা নেই, খুব রাগ হয় তখন। কিন্তু পরে যখন দেখি না যে জিনিসগুলো সত্যিই কিন্তু ভালো, তখন কিন্তু বেশ ভালো লাগে, তখন ভাবি কেন বকলাম। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে মেয়ে অর্ডার দিয়েছে, আর তার সঙ্গে আরও কিছু পার্সেল এসছে, তো চলো একটু দেখিয়ে দিই। আর এইটা আমি সাউন্ডটা মিউট করেছি, তার কারণ ঘরে যখন পাখা চলছিল তো সেই সময় আমি হচ্ছে গিয়ে এই ভিডিওটা করি, আর ভিডিওটা করার সময় খুব সাউন্ড আসছে, সেই কারণে কিন্তু সাউন্ডটা আমি অফ করেছি, তার জন্য তোমরা অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো এটা হচ্ছে একটা ফেস ম্যাসেঞ্জার, ম্যাসাজার, ম্যাসেঞ্জার বলছি, দেখেছো সকালবেলা বলি না সব ভুলভাল বেরিয়ে যায়। তো এটা আমাদের ফেস ম্যাসাজার, আর ওপেন যে পোর্সগুলো থাকে সেইগুলোকেই যাতে হচ্ছে গিয়ে মানে হাইড্রেট করে, আর তারপরে তোমার হচ্ছে গিয়ে ব্ল্যাক হেডস, তারপরে মানে মুখে যত রকম সমস্যা আছে সেইগুলোকে কিন্তু এগুলো হচ্ছে অনেকটা ঠিক করে। তো যাই হোক, এখানে দেখো আমি বলছিলাম যে চারখানা কিন্তু এখানে মানে কিট দিয়ে দিয়েছে, সেই কিটগুলো ব্যবহার করা যাবে। একটা স্ক্রাবিংয়ের আছে, একটা হচ্ছে গিয়ে মানে মুখের যে রিঙ্কেল আছে সেই সবগুলোকেও রিডিউস করে। তো এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, আমরা কিন্তু নিয়েছি বলে সেই কারণেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর জানো যে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই কারণেই এটা শেয়ার করলাম। বাদ বাকি আর দুটো পার্সেলে কী কী আছে তো চলো একটু দেখিয়ে দিই। এইটাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু টোনার, আর এইটা আমি প্রথমবার ইউজ করছি, করব অ্যাকচুয়ালি হচ্ছে পিলগ্রিমের থেকে নেওয়া, মানে পিলগ্রিম যে প্রোডাক্টটা, তো সেখান থেকে নেওয়া হয়েছে। আমি কোনোদিন এটা ব্যবহার করিনি, খুব trending য়ে চলছে, তো সেই কারণেই বাবুকে বললাম, এই দুটো আমি বলেছি অর্ডার করতে, বললাম বাবু দেখ তো একটু জিনিসটা কেমন, তো আপাতত নিচ্ছি, নিয়ে তারপরে দেখে নিই কীরকম। তো টোনার আমাদের শেষ হয়ে গেছিলো, সেই জন্যে পিলগ্রিমেরটাই অর্ডার করলাম। আর দাম মনে হচ্ছে সাড়ে তিনশোর ওপরে। তো যাই হোক, সঙ্গে একটা ময়েশ্চারাইজার, এটাও পিলগ্রিমের। আর এটা হচ্ছে মোটামুটি জিনিসটা কিন্তু খুব ভালো। অনেক কিছুই বলেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে প্রচণ্ড সাউন্ডে প্রবলেম হচ্ছিলো, সেই কারণে আমি কিন্তু সাউন্ডটা মিউট করতে বাধ্য হয়েছি। তো আমি জানি তোমরা আমাকে ক্ষমা করে দেবে। তো চলো ভিডিওটা আপাতত দেখতে থাকো, যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা।
তো প্রোডাক্টটা ব্যবহার করি, আমি এখানে বলছিলাম প্রোডাক্টটা ব্যবহার করি, তারপর তোমাদেরকে জানাবো যে জিনিসটা কেমন। তো মোটামুটি আজকে কিন্তু একটু কাজ আছে, এসব সব সেরে বিকালে যেতে হবে ব্যান্ডে। তার জন্যে আবার প্রস্তুতি, মানে ঘুম তো একটুখানি শুতে যাব, তখনই চলে আসে পার্সেলওয়ালা।
থাকবে সেই জন্য আজকে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে মানে দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি, স্কিপ করে গেছি। তা অনেকটা কারণ ঘটে গেছে। তো এখান থেকে আমরা তিনজনেই সঙ্গে বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় গিয়ে গাড়ির চাকা একটু ডিস্টার্ব করছে আমাদের পিছনে, তো সেই কারণে গাড়ির চাকার হাওয়া কমে গেছে। আমি বাইপাসে ছিলাম, বসেই ছিলাম ওখানে একটু একটা পার্কে, আর ওরা দুজনে গেছিলো, মেয়ে আর বাবা। তো দুজনে গেছিলো, দুজনে গিয়ে গান টান করে এসছে, তারপরে আমি আবার এসেছি। তো চোখের ডাক্তার আজকে দেখানোর কথা ছিল, চোখের ডাক্তারকে দেখানো হলো না। তো ডাক্তার আমরাও এসছি আর ডাক্তারও বেরিয়ে গেছে। তো সত্যি কথা আজকের দিনটা মানে গেল মানে বাজেভাবেই, মানে গানটা হয়েছে কিন্তু কি বলতো রিহার্সালটা হয়েছে কিন্তু ইয়েটা হয়নি, মানে চোখটা দেখানো হয়নি। চোখটা দেখানো দরকার ছিল, তো বাবুর চশমাটাও পাল্টাতে হবে। তো যাই হোক মোটামুটিভাবে এখন হচ্ছে গিয়ে রান্না বান্না কিছু নেই, এখন হচ্ছে রান্না করতে হবে। তো কি করব সেটা বলছি, চলো আগে দেখিয়ে দিই। আর মেয়েও তো চলে এসছে, মুখ হাত পা ধুয়ে ও চলে এসছে। এবার হচ্ছে গিয়ে আমার পালা, আমি এখনও মুখ হাত পা ধুইনি, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি। আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তো চলো এবার হচ্ছে গিয়ে রান্না করব।
তো বাড়ি এসেই বানালাম কিন্তু কচকচি, মানে কি জানো স্টোমা স্টোমা বানালাম, সঙ্গে হচ্ছে রুটি। আর আসার পথে মেলার থেকে নিয়ে এসেছিলাম আইসক্রিম, মেয়ের বায়না, কি বলবো, একটাই তো সন্তান, তো কি করবো আর। তো যাই হোক চলো ভিডিওটা আজকে শেষ।